নমস্কার বন্ধুরা, আজকে আমার YouTube channel doctor advice homeopathy allopathy চ্যানেলে আমি আঁচিল কী করে সারাতে হয় এবং আঁচিলের ওষুধ সম্বন্ধে বলবো। ওষুধটি বলার আগে বলবো, আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। অনেক কষ্ট করে পেশেন্ট দেখার মাঝে আমি এই ভিডিও বানিয়ে বানাই আপনাদের জন্যে। তো পেশেন্টের সারাদিন চাপ থাকে, ভিডিও করার সময় পাই না, আপনাদের জন্য একটা টাইম করে আমি ভিডিও বানাই। তো প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমি যে ওষুধগুলি বলছি বা আগামী দিনে বলবো সেই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আপনাদেরই উপকার হবে, কোনো ডাক্তারের কাছে আপনাদের যেতে হবে না, বাড়িতে বসেই সেরে যাবে। যারা আঁচিলে ভুগছে, ছোট্ট ছোট্ট আঁচিল বেরোচ্ছে, গলায় বেরোচ্ছে, বগলে বেরোচ্ছে, মাথায়, হাতে আঁচিল বেরোচ্ছে, এই থুজা জেলটি ব্যবহার করতে পারেন। এটি একটি হোমিওপ্যাথি মলম। এই জেলটি আপনারা ব্যবহার করুন। এর সঙ্গে থুজা টু হান্ড্রেড যে কোনো কোম্পানির হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে খেতে পারেন, কিনতে পারেন। ওই থুজা টু হান্ড্রেড দিনে তিনবার করে সাত দিন খাবেন। তার সঙ্গে এই থুজা জেলটি ব্যবহার করবেন। এই থুজা জেলটি দিনে তিনবার থেকে চারবার লাগাবেন, যেখানে আঁচিল হয়েছে সেই জায়গাগুলি লাগাবেন। যে অনেক কোম্পানি পাওয়া যায় বাজারে, তবে এসবিএলের এই কোম্পানিটি খুবই ভালো। থুজা জেল দাম খুব একটা বেশি নয়। এইদিকে দেখুন লেখা আছে, এই দেখুন পঁচাত্তর টাকা দাম। তো আপনারা কিনুন, ব্যবহার করুন থুজা জেল। এখন অনেকেই আঁচিলে ভুগছে, যেটা কোনো ক্ষতি করে না, কিন্তু শরীরে ছড়াতে পারে। তো সেই জন্যে বলবো এই থুজা জেলটি আপনি যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে কিনুন। এই এসবিএল কোম্পানিরই কিনবেন, অন্য কোম্পানি না কিনলে ভালো হয়, এসবিএল কোম্পানিই ভালো। তো এসবিএল কোম্পানির থুজা জেলটি কিনুন, ব্যবহার করুন, দেখবেন উপকার পাবেন। এবং যারা এই আঁচিলে ভুগছেন, আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন ভুগছে, তো এই থুজা জেলটি আপনারা ব্যবহার করতে পারেন। থুজা জেলটি খুব উপকারী। কোনো অ্যালোপ্যাথি মলম লাগিয়ে কাজ হচ্ছে না বা ওষুধ লাগিয়ে কাজ হচ্ছে না, এই থুজা জেলটি কিনুন। এটি একটি হোমিওপ্যাথি ওষুধ ওষুধ।
সমস্ত ওষুধের দোকানে পাবেন। এই ছবিটি দেখে রাখুন, দোকানে গিয়ে দেখান, দিয়ে কিনুন, দেখবেন আপনি ব্যবহার করুন, দেখবেন কাজ হবে। আমার অনেক পেশেন্টকে আমি ওষুধটি দিই, যে কোনো পেশেন্ট আঁচিল নিয়ে এলেই আমি ফার্স্টেই ওষুধটি দিই, অনেক পেশেন্ট এতে ভালো হয়। তো আপনারাও ব্যবহার করুন এই থুজা জেলটি, দেখবেন আপনাদের কাজ হবে এবং অন্যকেও ব্যবহার করতে বলুন, দেখবেন কাজ হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.